আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা ইংলিশ রাইটিং স্কিলের টপিক হচ্ছে রিপোর্ট। তো রিপোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট দেখব, আর যেটি তোমরা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর তোমরা যারা সেশন দুই হাজার বাইশ তেইশ রয়েছে, যাদের পরীক্ষা একুশে অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে, তাদের জন্য ইংলিশ রাইটিং স্কিলের চূড়ান্ত সাজেশনের পিডিএফ, যেখানে থাকছে পার্ট এতে বিগত সালের প্রশ্ন এবং পার্ট বিতে থাকছে একত্রিশটি প্রশ্ন এবং পার্ট সিতে মোস্ট ইম্পর্টেন্ট পঁচিশটি প্রশ্ন। তো আজকে আমরা এই পার্ট সিতে একটি প্রশ্ন দেখব, সেটি হচ্ছে রিপোর্ট। রিপোর্ট থেকে একটি দেখব। তো এখানে আরেকটি কথা হচ্ছে, ইংলিশ রাইটিং স্কিলের ক্ষেত্রে পার্ট এ এবং পার্ট এবং পার্ট সি প্রতিটা সেন্টেন্সের বাংলা অনুবাদ সহ পিডিএফ, যেটার পেজ সংখ্যা পঁচাশি পেজে একটি পিডিএফ, যেটার মূল্য ধরা হয়েছে একশো টাকা। যারা নিতে চাও zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে দিয়ে এই নাম্বারেই তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তাহলে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইংলিশ রাইটিং স্কিলের পিডিএফটা দিয়ে দেবো। আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার নিশ্চয়তা রয়েছে, যেহেতু এখানে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ইনক্লুড করা হয়েছে। তো চলো আজকে আমরা রিপোর্ট থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট রিপোর্ট দেখবো। আর এটা কিন্তু তোমাদের সেই পিডিএফ থেকে, যে দেখো এটা হচ্ছে পিডিএফ এর ছেষট্টি পেজ। তো ছেষট্টি নাম্বার পেজে রয়েছে রিপোর্ট। দেখো প্রথমত হচ্ছে প্রতিটা মানে এটারও দেখো প্রশ্নেরও বাংলা রয়েছে, তারপরে যে এরকম এটারও মানে রিপোর্টেরও বাংলা রয়েছে, যেরকম বাংলা দিয়ে মানে প্রতিটা সেন্টেন্সের বাংলা রয়েছে তোমাদের সুবিধার জন্য। তাহলে suppose you are staff reporter of an English national daily, মনে করো তুমি একটি ইংরেজি জাতীয় দৈনিক পত্রিকার একজন staff reporter. Now write a report on the sudden inundation of the roads of Dhaka city. এখন ঢাকা শহরের হঠাৎ জলাবদ্ধতা নিয়ে প্রতিবেদন লেখো একটি রিপোর্ট। তো আর একটা এইভাবে আসতে পারে, তোমরা একটু দেখে নেবে। তো চলো আমরা রিপোর্টটা দেখে নিই। তো আমরা প্রথমত রিপোর্টের মানে মেইন হেডিং একটা টপিক দেবো, যেমন water logging in different parts of Dhaka, মানে ঢাকার বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা। তো এটি হচ্ছে তোমাদের পিডিএফ। দেখো প্রতিটা সেন্টেন্সের আমরা উপরে দেখলাম এই যে মানে প্রশ্নের অনুবাদ, তারপরে হচ্ছে যে হেডিং এর অনুবাদ, তারপর হচ্ছে প্রতিটা সেন্টেন্সের এরকম বাংলা দেওয়া হচ্ছে তোমাদের বোঝার জন্য। তো তোমরা যারা পিডিএফটি নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করবে।
তাহলে আমরা এভাবে শুরু করব যে Staff Reporter, Dhaka, পঁচিশে July twenty twenty one, twenty five July twenty twenty one. Dhaka, the capital city of Bangladesh, Dhaka হচ্ছে বাংলাদেশের রাজধানী। Goes under water due to the heavy rainfall, যেটি হচ্ছে পানির নিচ দিয়ে চলে গেছে, মানে যেখানে হচ্ছে জলাবদ্ধতা হয়েছে। Roads, avenues, streets and lanes become waterlogged. রাস্তাঘাট এবং মানে সমস্ত রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়েছে। Lower parts of the city have become waterlogged almost permanently. তাহলে নগরীর নিম্ন অঞ্চল প্রায় স্থায়ীভাবে জলাবদ্ধ হয়ে পড়েছে। Houses, mosques, school, shops, temples, markets, commercial spaces remain under water for long. বাড়িঘর, মসজিদ, স্কুল, দোকানপাট, মন্দির, বাজার, বাণিজ্যিক স্থান দীর্ঘক্ষণ মানে পানির নিচে থাকে, মানে জলাবদ্ধতা হয়েছে। The citizens have to suffer horribly, এতে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে নাগরিকদের। Their sufferings and sorrows know no bounds, তাদের দুঃখ কষ্টের কোনো সীমানা নেই। They run short of drinking water, তাদের পানীয় জলের অভাব। Besides, filthy and stinking water remains stagnant for few months. এটা হচ্ছে এছাড়া কয়েক মাস নোংরা ও দুর্গন্ধযুক্ত পানি জমে থাকে। It helps the breeding of mosquitoes and causes skin disease and other hazards of all. এটি মশার বংশবৃদ্ধিতে সাহায্য করে এবং সকলের জন্য চর্মরোগ ও অন্যান্য বিপদ ঘটায়। The common people of Demra and Kamrangir Char are suffering greatly. এতে চরম দুর্ভোগে পড়েছেন ডেমরা ও কামরাঙ্গীর চরের সাধারণ মানুষেরা। The massive and coordinated initiative has already been taken to drive away water-logging, informed the city mayor. City mayor জানান, জলাবদ্ধতা দূর করতে ইতিমধ্যে ব্যাপক ও সমন্বিত উদ্যোগ নেওয়া হয়েছে। The drainage system of Dhaka city, fulfilling of canals, unplanned buildings and embankments cause waterlogging, said RAJUK chairman. RAJUK chairman বলেন, ঢাকা শহরের ড্রেনেজ ব্যবস্থা, খাল পূরণ, অপরিকল্পিত ভবন ও বাঁধ জলাবদ্ধতার হচ্ছে কারণ। তো এটি ছিল হচ্ছে রিপোর্ট এবং তোমরা যারা ইংলিশ রাইটিং স্কিলের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। তাদের জন্য এটি রাইটিং স্কিলের পিডিএফটা ধরা হয়েছে একশো টাকা। তোমরা তো দেখতে পেলে যে আসলে এখানে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি প্রতিটা সেন্টেন্সের বাংলা অনুবাদ সহজে দেওয়া আছে, যাতে তোমরা বুঝতে পারো। তো তোমরা যারা নিতে চাও তারা খুব শীঘ্রই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো।
তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।